বাপে কান্দে, ঝিয়ে কান্দে, কান্দে বনের পাখি, অরণ্য জঙ্গলায় কন্যা রইল যে একাকী।
Viewers, welcome to Secret Show. আমি তাসনিম অঞ্জলি, আজকে রিভিল করব আমার গেস্টের অনেকগুলো সিক্রেট। সিক্রেট শোতে সবাই মাস্ক পরে আসতে পারে, কিন্তু যেতে হবে কিন্তু মাস্কটা খুলেই। আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন এমন একজন সিঙ্গার যার স্টার্টিং হয়েছিল একদম খুদে গানরাজ থেকে। তখন সে অবশ্য ছোট ছিল, বাট এখন আমাদের সামনে এসে পড়েছে অনেক বড় Humaira Eshika. Welcome to Secret Show Humaira Eshika, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। এখন বলো তোমার রিসেন্ট কাজের কেমন ব্যস্ততা?
রিসেন্ট কাজ হচ্ছে আমার এই ঈদে আমার মৌলিক গান এসেছে আমার নিজের ইউটিউব চ্যানেল থেকে, মনের কিনারায়। আপাতত গান করছি, রিসেন্ট শো করছি, কালকেও শো ছিল, এই টুকটাক শো চলছে, পড়ালেখা তো পাশাপাশি চলছে, গান চলছে, এভাবেই।
কিসে পড়ালেখা করছো? সবাই কিন্তু ছোট ইশিকাকে সবাই চিনে, সো বড় ইশিকার আপডেটস কিন্তু ভিউয়ার্সরা জানতে চায়।
এখন আমি AIUB-তে আছি, ফার্মাসি নিয়ে পড়ছি। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড সায়েন্স, তো সেইভাবে আর কি ফার্মাসিটা ডিসাইড করা আর কি।
কেমন লাগে পড়ালেখা করতে?
আমি একটা সত্যি কথা বলি, পড়ালেখা করতে আসলে কারো ভালো লাগে না, বাট করতে হয়। আমার তো ভালো লাগে না, বাট হ্যাঁ, আমি ছোটোবেলা থেকে পড়াশোনাকে মেনটেন করেছি। কারণ দেখা গিয়েছে আমার যেহেতু একদম স্কুলে ভর্তি হওয়ার আগে থেকে গান শেখা, সেই 3.5 বছর বয়স থেকে। তো মামুনির একটা কথা ছিল, তুমি পড়াশোনা 100% দিলে গানকেও 100% দিতে হবে, গানকে 100% দিলে পড়াশোনা 100% দিতে হবে। আর ছোটোবেলায় প্রত্যেকটা জিনিসই এমন ছিল যে মার খুব আগ্রহ ছিল আমার গান, পড়াশোনা সব কিছু। তো আজকে আমি যতটুকু পড়াশোনার যে রেজাল্টগুলো আর কি, বা আমার গানের যা সব কিছু মার জন্য।
পহেলা বৈশাখ কেমন কাটালে?
পয়লা বৈশাখ ভালো ছিল, কারণ আমার যে গানটা রিলিজ হয়েছে সেই গানের রেশটাও ছিল। আর পয়লা বৈশাখে এবার ফার্স্ট টাইম যেহেতু <laughs> ভার্সিটিতে কাটিয়েছি, তো হ্যাঁ ভালো গিয়েছে।
হ্যাঁ দর্শক, আমাদের হুমায়রা ইশিকা কিন্তু এখন ইউনিভার্সিটি গোয়িং একটা স্টুডেন্ট। সো এখন সে অনেক বড় হয়ে গিয়েছে। সো সিক্রেট শোতে তার অনেকগুলো সিক্রেট আমরা এখন রিভিল করব। সো আমরা এটা জানতে চাই, আজকে আপনার যে সাফল্য, এটার পেছনে সবচেয়ে বড় সিক্রেট কি? আর আপনাকে সবচেয়ে বেশি কে সাপোর্ট করে?
সিক্রেট হচ্ছে পরিশ্রম, আর সবচেয়ে বেশি আমাকে সাপোর্ট করে আমার মা। আর এই সাফল্যের পিছিয়ে সিক্রেটটাই হচ্ছে আমার মা আর কি।
তোমার জীবনের প্রথম প্রেম কে ছিল? I mean, নামটা না বললেও প্রথম প্রেম কত বছর বয়সে প্রেমটা হয়েছিল?
3.5 বছর বয়স থেকে, যখন থেকে গান করেছি, প্রথম প্রেম গান, একদম।
গানের সাথেই প্রেম, খুবই ডিপ্লোম্যাটিক আনসার। আচ্ছা, জীবনের সবচাইতে বেশি কাকে মিথ্যা বলো?
আমি মিথ্যা বলতে পারি না সত্যি কথা, কারণ মিথ্যা বলতে গেলে যেটা হয় না, আমাকে দেখলে বোঝা যায় যে আমি মিথ্যা বলতেছি, তো আমি যেন মিথ্যা গুছিয়ে বলতে পারি না।
এমন কোনো মানে সত্য কথা তুমি আমাদের দর্শকদেরকে জানাতে চাও তোমার ব্যাপারে, যেটা কখনো কোথাও বলো নাই, কোনো একটা সিক্রেট রিভিল করতে পারো?
কখনো কাউকে বলিনি। আসলে আমার কোনো সিক্রেট নাই, কারণ ছোটবেলা থেকে আমি একটু মাথা মোটা টাইপের আর কি। এখন দেখা যায় না যে অনেক মানে ক্লাস 6-7 বা ক্লাস 4-5 থেকেই সবাই অনেক বেশি আপডেটেড। আমি এতটাই বোকা। আমি হচ্ছে, ও হ্যাঁ, এটা বলা যেতে পারে, আমি হচ্ছে আছে না যে মানুষজন অনেক কিছু এখন যায়, মানে এই যে সবাই অনেক বেশি ক্লাস 6-7 থেকে অনেক কিছু বোঝা স্টার্ট করে যে হ্যাঁ আসলে নেগেটিভ সাইড হোক পজিটিভ সাইড হোক সব কিছুই। আমি হয়তো বা এসব বুঝেইছি ক্লাস 10-এর পর।
তাহলে প্রেমটাও কি টেনের পর থেকে শুরু হয়েছিল তোমার জীবনে?
না।
কোনো ছেলের সাথেই প্রেম নয়, কিন্তু আমার মনে হয় আমরা মেবি শুনেছি তোমার মানে প্রেম ছিল, প্রেম ছিল নাকি ওয়ান সাইডেড লাভ ছিল, maybe something we have heard that.
সত্যি সত্যি কথা কি, আমার প্রেম ছিল না, কিন্তু আমাকে মানুষ মানে আমি প্রায় প্রায় শুনি যে ও আমার বয়ফ্রেন্ড, ও আমার বয়ফ্রেন্ড, অমুক আমার বয়ফ্রেন্ড। তো ফার্স্ট ফার্স্ট খুব বেশি না, মানে কেমন লাগতো যে আরে বাবা যার সাথেই কাজ করবো তাকে কি বয়ফ্রেন্ড বলে দিবে, এরকম একটা ছিল। বাট এখন হয়ে গেছে যে আচ্ছা ঠিক আছে, এখন আমার কাছে মনে হয় যে ওকে ফাইন, আমাকে যদি মনে হয় যে ও আমার বয়ফ্রেন্ড, তাহলে আরো যদি কাউকে কাউকে জানো ইনক্লুড করতে পারো, সমস্যা নেই, সবাই।
এই বৈশাখে কি কয়টা প্রেমের মানে প্রপোজাল পেয়েছো?
একটাও না,
কিছুদিন আগে তো ভ্যালেন্টাইন ডেও গেল, কয়টা প্রেমের প্রপোজাল পেয়েছো?
একটাও না, একটাও না।
দর্শক অনেক বেশি কত বড় একটা সত্য কথা বললো এটা তো আপনারা জানলেনই। আজকে আমরা এটাই প্রুফ করলো যে হুমায়রা যে সে কত মিথ্যা কথা বলতে পারে। আচ্ছা, মিডিয়াতে তো অনেক সিক্রেট ব্যাপার থাকে, তুমি অনেক ছোট থেকে মিডিয়ায় কাজ করছো, সো তোমার মনে হয় যে এমন কোন একটা সিক্রেট মিডিয়ার ব্যাপারে যেটা তুমি এখনো কোথাও শেয়ার করোনি?
হুম। আসলে মিডিয়ার কোনো কিছু না সিক্রেট থাকে না, কারণ মিডিয়ার সবকিছু মানে খুব ইজিলি বাইরে রিভিল হয়ে যায়। খারাপ লাগার বিষয় আছে অনেক কিছু মিডিয়ার, যেমন তোমার এই সিন্ডিকেট বিষয়গুলো আমার খুব খারাপ লাগে। দেখা যায় যে যখন মানে আমরা দেখি না যে আমাদের অনেকেই তো, আমি আমার কথাই না বলি, অনেকেই কাজ করছে, তো ওই জায়গা থেকে মনে হয় যে সবারই সুযোগ পাওয়া উচিত। সত্যি কথা বলতে জেনারেশন তো এখন আমাদের, যদি আমি ওইভাবে থিঙ্ক করি, হ্যাঁ জেনজি, বাট জেনারেশন কিন্তু আমাদের।
জেনজি।
তো আমার সাথে যারা কাজ করছে বা আমাদের এইজের যারা নতুন যারা অনেকেই কাজ করছে, আমার মনে হয় তাদের কাজ করা এখন উচিত। কারণ অনেক এখন যারা প্রতিনিয়ত আগে থেকে কাজ করে যাচ্ছে তাদের জেনারেশন অনেক আগে শেষ হয়ে গিয়েছে, বাট তারা স্টিল কাজ করছে। তো এই জিনিসগুলো ক্রিয়েটই হয় সিন্ডিকেট থেকে। কারণ আমি নাম বলবো না, বাট আমরা মুভির গান শুনলেই কমন কমন কয়েকজনের ভয়েস অলওয়েজ শুনতে পাই। আমরা কোনো কোনো ভালো কোনো কাজ হলেই দেখা যায় ওই কমন কয়জনের নামই আমরা দেখি। তো এই জিনিসগুলো উচিত না, কারণ আমরা যদি দেশের বাইরে কথা থিঙ্ক করি বা ইন্ডিয়ার কথা থিঙ্ক করি, সব নতুনদের বা নতুন আর্টিস্টদের তারা অনেক সুযোগ করে দেয়। কারণ আমার কাছে মনে হয় যেই গানের জন্য যেই ভয়েসটা পারফেক্ট বা যেই গানের জন্য বা যেই কাজের জন্য যে মানুষটা পারফেক্ট, তাকেই আর কি মানে করা উচিত আর। বাট
এখনো পর্যন্ত তোমার কোনো দুঃখ আছে মিডিয়া ইন্ডাস্ট্রি বেসড, যে আমার এটা হয় না, অনেক ধরনের দুঃখ থাকতেই পারে যে হয়তো বা আমি এই জিনিসটা অ্যাকচুয়ালি ডিজার্ভ করতাম বাট সেটা হয়নি, বা হচ্ছে according to your career and your singing career, whatever you can share.
দুঃখ বলতে হচ্ছে, এটাকে দুঃখ বলবো না, তার কারণ এখন অনেক বেশি কম্পিটিশন বেড়ে গিয়েছে। তোমার আগে এখন লিটারালি তুমি একটা ফোন খুললেও একজন সিঙ্গার দেখতে পারবা। যদি সে কেউ নর্মালি গিটারও বাজাইতে পারে, সে এখন গান গেয়ে ফেসবুকে আপলোড করছে, তো সে সোশ্যাল মিডিয়াতে খুব ভালো একটা অডিয়েন্স পেয়ে যাচ্ছে। বাট আমরা যারা ছোট থেকে হাতে কলমে গান শিখেছি, হারমোনিতে গান শিখেছি বা এখনও গান শিখে যাচ্ছি, চর্চা করে যাচ্ছি, দেখা যায় আমাদের থেকে তাদের ফ্যান ফলোয়ার বেশি। তো এটা আসলে মানে যুগের সাথে সাথে চেঞ্জ হয়ে গিয়েছে। খারাপ লাগা আর ভালো লাগার এই বিষয়গুলো কি দেখো, তোমার হচ্ছে কাজ তো সবাই করছে, কিন্তু এখন আমাদের বাংলাদেশের সিঙ্গার অনেক বেশি হয়ে গিয়েছে। আগে যেমন টিভি প্রোগ্রামগুলোতে আমরা দেখতাম যে আসলে যারা গান করছে বা তারাই কিন্তু টিভি প্রোগ্রামগুলো করে। আমি এখন প্রায় প্রায় অনেক টিভি চ্যানেলগুলো খুলে, আমার মা আবার প্রত্যেক বৃহস্পতিবার বা যেই দিনগুলোতে টিভিতে লাইভগুলো প্রোগ্রামগুলো হয় দেখে, তো অনেক টিভিতেই দেখি মানে নতুন মুখ, মানে এক এক দিন এক এক মুখ, তখন মনে হয় যে হ্যাঁ বাংলাদেশে অনেক সিঙ্গার হয়ে গিয়েছে এখন। আর কাজের বিষয়গুলো যেগুলো, এই সিন্ডিকেটের বিষয়টা আমার কাছে একটু খারাপ লাগে আর কি, এটাই।
সিন্ডিকেট, কি ধরনের সিন্ডিকেটের শিকার হয়েছো তুমি এই পর্যন্ত?
আমি শিকার হয়েছি কিনা বলবো না, বাট সবাই প্রতিনিয়তই হচ্ছে। কারণ দেখো এই শোর জায়গাগুলো যদি আমি বলি, দেখা যায় যে কিছু কিছু আগে হচ্ছে শো অ্যারেঞ্জার বা কোনো এজেন্সির মাধ্যমে শোগুলোকে অ্যারেঞ্জ করা হতো বা এজেন্সি শো অ্যারেঞ্জ করতো। এখন আমাদের দেখা যায় যে একজন সিঙ্গার হোক বা একজন মিউজিশিয়ান হোক, সেই শো অ্যারেঞ্জ করছে, সে তো তার কাজ না, কাজ তো শো অ্যারেঞ্জ করা বা একটা শো আসবে এজেন্সি থেকে আসবে বা কোনো অ্যারেঞ্জার শো শো ক্রিয়েট করবে বা শো অ্যারেঞ্জ করবে। এই টাইপের জিনিসগুলো খারাপ লাগে। আবার দেখা যায় যে কোনো কাজ, এটা মুভি হইতে পারে, নাটক হইতে পারে, এখানেও দেখা যায় যে একটা হয়তো বা তারা খুব গুড ফ্রেন্ড বা হচ্ছে দেখা যায় কয়েকজন মিলে তারা খুব গুড রিলেশন, তো দেখা দেখা যায় যে আমার কাজ, আচ্ছা তুমিই করো, তুমি মানে একটা পার্সনই বারবার কাজ করছে, একটা পার্সনই বারবার কাজ করছে। তো এগুলো আসলে এখন একটু বেশি ক্রিয়েট হয়ে গিয়েছে। আর আমার মতো যারা মানে একটু ঘরকোনা টাইপের পার্সন, দেখা যায় যে এত সবার সাথে সারাক্ষণ ওঠা বসা হয় না বা সারাদিন কোথাও গিয়ে আড্ডা দেওয়া হয় না, তারা হয়তো বা দেখা যায় যে আমার মতো হয়তো বা একটু কম কাজ করছে এরকম।
এখন তুমি বলো, তোমার সিঙ্গিং ইন্ডাস্ট্রিতে কোন গায়িকাকে ওভার রেটেড লাগে?
তাহলে তো এটা সত্যি কথা বলতে গেলে আমি নাম বলবো না, আসলে নাম বলাটা ঠিক হবে না,
তাহলে তার মুভির কোনো একটা গান গাও, যাতে করে হচ্ছে সবাই একটু আইডিয়া করতে পারে।
বুঝে যাবে সবাই। আমি এতটুকুই বলবো যে এখন আমরা হচ্ছে মুভিগুলোতে যে ফিমেল ভয়েস বা মেল ফিমেল ভয়েস আর কি, যেই ভয়েসগুলোকে বেশি শুনি, মানুষ অডিয়েন্স বুঝে যাবে, যেই ভয়েসগুলো বেশি শুনি আসলে তারাই ওভার রেটেড আমার কাছে মনে হয়।
তাই? আর আন্ডার রেটেড?
আন্ডার রেটেড অনেকে আছে যারা আসলে অনেক বেশি কাজ করছে না। আমি এখানে একটু নাম নিতে চাই, আন্ডার রেটেড আমাকে বলা ঠিক হবে কিনা আমি জানি না, বাট আমার পার্সোনালি যেমন মনে হয় যে নন্দিতা আপু, অবন্তী আপু, তারপরে লুইপা আপু, লিজা আপু, এনারা কিন্তু যথেষ্ট ভালো গান গায়, বাট মুভিতে তাদের কাজ অনেক কম। ঝিলিক আপু, আমার কাছে মনে হয় তারা সিনিয়র যেহেতু আমাদের, অবশ্যই তাদেরও মুভিতে কাজ করা উচিত, কারণ তারা আসলেই ভালো গান করে।
আচ্ছা, তুমি তো হচ্ছে একটা মুভিতে 7টা গান গেয়েছো, মুভির নামটা বলো আর সেই মুভির একটা গান শোনাও আমাদের সবাইকে।
আচ্ছা, এই মুভির বিষয়ে যদি একটু বলি তাহলে মুভির নাম হচ্ছে কাজল রেখা। লাস্ট ইয়ার রোজার ঈদে মুভিটি রিলিজ হয়েছে। মুভিটা গিয়াসউদ্দিন সেলিম স্যারের করা। এই মুভিতে হচ্ছে ময়মনসিংহ গীতিকারের 24টি গান রয়েছে। আসলে সত্যি কথা কি, এই মুভিতে যে আমার 7টি গান আছে এটা অনেকেই জানে না, কারণ গান এই মুভির এতগুলো গান, তো গানগুলো বেসিক্যালি এমন যে তোমার আমরা মুভিতে ডায়লগ শুনি, বাট প্রত্যেকটা সিকোয়েন্সে প্রত্যেকটা ডায়লগে গান। তো এই জন্য দেখা যায় তোমার হচ্ছে গিয়ে দুটো গান বা তিনটা গান ইউটিউবে আছে, আর বাকিগুলো যে বঙ্গতে তোমার এপিসোড ওয়াইজ যখন যাচ্ছে মুভিটা এখন, তখন গানগুলো শোনা যায় আর কি।
হুম হুম।
তো এই মুভির আমার পছন্দের গান যেটা হচ্ছে, যখন ছোট কাজল রেখাকে বনবাসে পাঠানো হয় তখন একটা গান হয়। দেখা যায় যে ও যখন বনবাসে যাচ্ছে, তাকে ও হঠাৎ করে মন্দিরে ঢুকে যাওয়ার পর দরজাটা বন্ধ হয়ে যায়। তো দরজার এই পাশে কাজল রেখা আর এই পাশে কাজল রেখার বাবা। তো তখন একটা গান হয়, যে গানটা আমার খুব পছন্দ, এটাই গাচ্ছি। বাপে কান্দে ঝিয়ে কান্দে কান্দে বনের পাখি, অরণ্য জঙ্গলায় কন্যা রইল যে একাকী। বাপে কান্দে ঝিয়ে কান্দে কান্দে বনে পাখি, অরণ্য জঙ্গলায় কন্যা রইল যে একাকী। বাপের ভাঙ্গে হিয়া কন্যার ভাঙে বুক, যাইবার কালে না দেখিল কেউ কারো মুখ, যাইবার কালে না দেখিল কেউ কারো মুখ। বাপে কান্দে ঝিয়ে কান্দে, কান্দে বনের পাখি, অরণ্য জংলায় কন্যা রইল যে একাকী।
বাহ, দারুণ। এখন বলো তো, এই যে তুমি যে এত সুন্দরী দেখতে, হ্যাঁ, তো তুমি কি এই যে মুভিতে কাজগুলো পাচ্ছ, তুমি যে বললা যে লিজা আপু আরো অনেক শিল্পীদের নাম বললা যে যারা হচ্ছে চান্স পাচ্ছে না মুভিতে গান গাওয়ার জন্য, তুমি পাচ্ছ কি তোমার এই লুকসের কারণে নাকি? Because তারাও তো অনেক ট্যালেন্টেড, তো তুমি কেন কাজ পাচ্ছ? তুমি একটা মুভিতে 7টা গান করে ফেললা।
এই কোশ্চেনটা একটু ক্রিটিক্যাল কোশ্চেন করছো, বাট আমি যদি অনেস্টলি বলি, এই মুভির যখন কাজ শুরু হয়, আমাকে হচ্ছে ইমন চৌধুরী ভাই একদিন কল করলো যে, আমি এখানে একটু ইমন ভাইয়ের নামটা নিতেই চাই, তার কারণ হয়তোবা এই জায়গা থেকে আমার ইমন ভাইয়াকে ভালো লাগার আরেকটা কারণ আছে। উনি দেখা যায় যে আমার এই কাজে আমার কাছে মনে হয় যে আমার এরকম ভয়েস লাগবে, তো সে তখন তাকে, আমি আমার কথা বলছি না, সে যখনই কোনো কাজ করে তখন সে কাজটাকে বেশি প্রায়োরিটি দেয়, কাজ, আমার গলা আর কার সাথে যাচ্ছে।
হুম হুম।
তো এই জন্য আমার কাছে মনে হয় যে এইরকম মন মানসিকতা সবার হওয়া উচিত ইন্ডাস্ট্রিতে, যে সে আমার পরিচিত বা সে আমার ক্লোজ, আমি তাকেই কাজ দিচ্ছি না, আসলে যে গানটার জন্য পারফেক্ট, যে গানটার জন্য যার ভয়েসটা পারফেক্ট, তাকেই গাওয়ানো উচিত। তো আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রিতে সবার মন মানসিকতা এরকম হওয়া উচিত, একটু চেঞ্জ করা উচিত।
আচ্ছা ঠিক আছে, thank you. কিন্তু এখন আমরা একটা খেলা খেলবো যে এই যে বাটিতে, I mean হচ্ছে এই পটটাতে কিছু নেম আছে, তুমি এখানে সিলেক্ট করো, তার ব্যাপারে হচ্ছে দুইটা ভালো দিক আর দুইটা খারাপ দিক বলতে হবে।
হ্যাঁ, সরি। ওকে,
দাদা এটা মিক্সড করে দিচ্ছি যাতে করে তুমি না বলো যে কোনো চিটিং হয়েছে।
ওকে, আচ্ছা দাঁড়াও, কার নাম আছে?
দেখো আবার তোমার নাম থাকে কিনা।
অপু বিশ্বাস,
আচ্ছা, অভিনেত্রী না, দুইটা সাইড বলতে হবে, গুড সাইড ব্যাড সাইড।
অভিনেত্রী। অভিনেত্রী, একে তো অভিনেত্রী, আর দ্বিতীয় তিনি একজন ট্যালেন্টেড অভিনেত্রী। আমরা দেখা যায় সে এখন হয়তো বা কাজ কম করছে, বাট একটা টাইমে যখন সে কাজ করতো, মানে আগেকার টাইমের কাজগুলো, সে আসলে একজন মানে প্রিয় অভিনেত্রী, আমি তাকে বলতে চাই।
And what is the bad side about? Tell me two bad sides about Apu Biswas.
Bad side, bad side বলতে হবে?
Yes, definitely, because হচ্ছে তার দুইটা ভালো সাইড তো বললে, এখন ব্যাড সাইড বলো,
আচ্ছা, ব্যাড সাইড হচ্ছে আমার কাছে মনে হয় সে যেহেতু একজন অভিনেত্রী, অনেকদিন সে কাজ করছে না, আমার কাছে মনে হয় তার আবার কাজে ফেরা উচিত, আবার কাজ করা উচিত, কারণ সে ওরকমই ট্যালেন্টেড একজন পার্সন, সিনিয়র একজন পার্সন, তো তার আবার কাজ করা উচিত।
তাই না?
হুম,
আচ্ছা দেখো, আর একটা সিলেক্ট করো।
এটা নাও। আচ্ছা, আমি তো কি যা আছে আল্লাহ জানে।
কি লেখা দেখাও, দেখাও দর্শককে দেখাও।
তো কি বলবো বলো পরিমণি?
হ্যাঁ বলো, তুমি জানো সেটা।
Good side,
definitely দুইটা গুড সাইড আর দুইটা ব্যাড সাইড।
good side.
তুমি এর আগে কিন্তু হচ্ছে অপু বিশ্বাস দিয়ে কিন্তু খুব অল্প কিছু ইনফরমেশন দিলা, এখন একদম সুন্দর করে বলো।
আচ্ছা, গুড সাইড হচ্ছে সে অনেক সুন্দর দেখতে, আর সে একজন খুব ভালো মা, গুড সাইড।
হুম। আচ্ছা
আর ব্যাড সাইড হচ্ছে আমি আসলে কারো পার্সোনাল লাইফ নিয়ে বলতে চাই না, বাট তার পার্সোনাল লাইফটা অনেক বেশি শো হয়। এটা কেন হয়? আমার কাছে মনে হয় সে অনেক বেশি রিভিল করে ফেলে, এটা তার করা উচিত না। That's why হয়তো তার পার্সোনাল লাইফটা এত বেশি শো হয়, এই জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়।
আচ্ছা, আর একটা দাও।
আরও
হুম হুম, আরেকটা।
বিদ্যা সিনহা মিমি, আচ্ছা, গুড লুকিং, খুব ভালো একজন actress.
And bad sides?
আরেকটা বলি তার সম্পর্কে ভালো সাইড, সে হচ্ছে কিছু আছে না যে পার্সোনালিটি মেনটেন করা, তার ভিতরে জিনিসটা আছে। ব্যাড সাইড, তার বিষয়ে অনেক আমি কোনো কন্ট্রোভার্সি কখনো শুনি নাই, আমার কাছে মনে হয়, আমি শুনিনি, হ্যাঁ রিয়েলি শুনিনি, তো আমার কাছে মনে হয় তার ব্যাড সাইডটা কম, I think,
রিয়েলি? রিয়েলি? আচ্ছা, okay, thank you, thank you for your lot of answers.
এই জন্য।
এখন হচ্ছে কথায় আসি, সেটা হচ্ছে তুমি যদি মুভির অফার পাও, হিরো হিসেবে কার সাথে অ্যাক্টিং করতে চাবে, ShakibKhan অর সালমান খান?
ShakibKhan আর সালমান খান,
হুম।
I think মুভির অফার পাবো না, আর মুভি অফার আসলে কখনো করবো না, সেটা আমি ভেবে দেখিনি। বাট হ্যাঁ, যদি গানের কথা বলো তাহলে অবশ্যই ShakibKhan আর সালমান খান দুজনেরই মুভিতে গান করতে চাই। গানের দিকটা ঠিক আছে, ওকে ফাইন, অ্যাক্টিং না।
ওকে, আচ্ছা, এখন হচ্ছে বলো তোমার হিরো আলমের মুভিতে যদি তোমার গান গাওয়ার অফার আসে, তা হয়তো বা এরকম একটা অফার পেলা যে হিরো আলমের সাথে নেচে নেচে তোমার মিউজিক অ্যালবাম বের করতে হচ্ছে। তুমি তো কয়দিন আগে একটা নাইজেরিয়ান শিল্পীর সাথে নেচে নেচে গান বের করেছো, সো প্রবলেম কি হিরো আলমের সাথে, রাইট? হিরো আলম তো আমাদের বাংলাদেশের স্টার।
সো পার্সোনালি ভালো লাগে না?
পার্সোনাল আমার তাকে ভালো লাগে না।
হিরো আলম তো বলা যায় হচ্ছে বাংলাদেশের ইন্টারন্যাশনাল স্টার, তাকে তো আমেরিকার মানুষও চেনে।
এই জন্যই হচ্ছে বাংলাদেশের মানুষজনের একটু সমস্যা আছে, তারা হচ্ছে খুব ভালো জিনিসটাকে অনেক দেরিতে অ্যাবজর্ব করে নেয়, নিজের ভিতরে একসেপ্ট করে। তারা খারাপ জিনিসটাকে অনেক বেশি একসেপ্ট করে, এই জন্য হয়তো বা সে স্টার হয়ে গিয়েছে।
তাহলে বলবা যে আমাদের বাংলাদেশের মানুষের রুচির দুর্ভিক্ষ, তাদের রুচিতে সমস্যা।
না, সব সময় রুচি দুর্ভিক্ষ না, কারণ তারা আবার ভালো কাজটাকে অ্যাপ্রিসিয়েট করতে জানে। কিন্তু কিছু কিছু সময় হয়তো বা দেখা যায় না যে ফ্লোতে পড়ে আচ্ছা ভালো লাগতেছে, ওকে ফাইন করে ফেললাম। দেন আমাদের বাংলাদেশের মানুষজনের একটা এটাকে কি বলবো, মনে হয় খুব ভালো একটা ওয়ার্ড হারাই ফেলছি দেখছো।
হোয়াট মানে খুব ভালো একটা হচ্ছে তারা হচ্ছে খারাপ জিনিসকে খুব বেশি সাপোর্ট করে অ্যান্ড ফান হিসেবে নিয়ে হচ্ছে এটা।
না, তাদের একটা খুব ভালো দেখা, তারা তারা যত তাড়াতাড়ি কাউকে সাপোর্ট করতে পারে, সেম ভাবে অত ফার্স্ট সেই মানুষটাকে আবার নেগেটিভ করে ফেলতে পারে।
আচ্ছা আচ্ছা, খুব নেগেটিভলি হচ্ছে।
এটা হচ্ছে বাংলাদেশের মানুষের একটা খুব কি বলবো ওয়ার্ডই হারাই ফেলছি।
হ্যাঁ, মানে তার ব্যাপারে যখন নেগেটিভিটি ছড়ায়, স্প্রেড করে, খুব হচ্ছে র্যাপিডলি সেটা স্প্রেড করে ফেলে।
হুম, একদম।
What ever, হচ্ছে তুমি বলো যে বাংলাদেশের নাটক কেমন দেখো তুমি?
বাংলাদেশের নাটক এখন দেখা হয় না, আগে দেখা হতো, কারণ তখন যারা কাজ করতেন তারা আসলেই মানে তখনকার নাটকগুলো দেখেও মজা ছিল, স্টোরি বেস অনেক ভালো লাগতো। আর এখন নাটকগুলো দেখা যায় যে আমিও নাটকে অনেকগুলো গান করেছি, কিন্তু সব স্টোরিগুলো আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এখন নাটকে অনেক ভালো কাজ হচ্ছে, আগেও কাজ হয়েছে, কিন্তু ওই আগের মতো না, মানে ওই ভালো লাগাটা আমার এখন হয় না। আর টিভিতে তো এখন নাটক দেখাই যায় না বলা গেলে। আগে তো খুব সুন্দর এপিসোড ওয়াইজ নাটক দেখা যেত, বা অনেক সুন্দর সুন্দর নাটক হতো, ঈদের টাইমে সুন্দর সুন্দর নাটক আসতো। বাট এখন টিভিতে অনেক কম নাটক আসে, সব তো ফোন ইউটিউবে চলে আসছে, এই কারণে দেখাও কম হয়।
সো আচ্ছা, এটা বলো তো বাংলাদেশিরা কি কোরিয়ান ছেলেদেরকে বেশি লাইক করে নাকি হচ্ছে নিগ্রো ছেলেদেরকে বেশি লাইক করে?
অনেস্টলি আমার কোরিয়ান ছেলেও ভালো লাগে না, নিগ্রো ছেলেও ভালো লাগে না।
কেন, তুমি তো নিগ্রো একটা ছেলের সাথে সেই ডান্স করলা তোমার লাস্ট মিউজিক ভিডিওতে, গান ছিল তো তোমার পছন্দ জন্যই তো তুমি তার সাথে ডান্স করলা, মিউজিক করলা, ডান্স করলা, and you guys had amazing chemistry with each other.
সে গান ছিল, গান ছিল। না, এখানে এখানে পছন্দটা তোমার দেখো, না এখানে জিনিসটা তোমার হচ্ছে অলি ভাইয়ের সাথে আমার যে কাজটা সেটা শুধুমাত্র সে একজন, হ্যাঁ অবশ্যই ভাইয়ের সাথে খুব ভালো একটা সম্পর্ক আছে, কিন্তু এখানে যে মানে সে যে নাইজেরিয়ান বা এই কারণে কাজ তা না, কাজটা করাই হয়েছে যেহেতু আমাদের বাংলাদেশে কিন্তু অনেক জিনিস এখন হালকা হালকা আপডেটেড হচ্ছে। আগে কিন্তু কেউ চিন্তাই করতো না যে একটা বাংলা গান আমি ফিউশন নিয়ে আসবো, একটা বাংলা গানকে আমি হচ্ছে একটু অন্যভাবে ইডিএম করে ফেলবো, যেটা এখন হচ্ছে।
Hmm hmm
তো আমার প্ল্যানিং এটাই ছিল যে আমার গানকে কিভাবে নতুনত্ব করা যায়। তো ওই জায়গা থেকেই আর কি হচ্ছে, অলি ভাইয়া যখন ফার্স্ট আমি ভাইয়াকে দেখেছি কোকে, ও তাঁতি গানটাতে। এরপরে হচ্ছে রিডু আমাদের একটা প্রজেক্ট ছিল, ওটার পরে ভাইয়ের সাথে পরিচয়। দেন আদিব ভাইয়া, আদিব কবির, এই গানটার যিনি কম্পোজার, ভাইয়া আমাকে বললো যে চল আমরা ডিফারেন্ট কিছু করি, একটা গানটাতে একটা ডিফারেন্ট কোনো পার্ট রাখি। তখন এইভাবে কাজটা আর কি করা, মানে গানকে বেস করে গানকে নতুনত্ব একটা রূপ দেওয়ার জন্য।
নতুন গান কেমন সাড়া পাচ্ছ? দর্শক তো অনেক পছন্দ করছে শুনলাম। সো আমরা এন্ড অফ this show আমরা দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ওকে দর্শক, thank you for watching Secret Show. Secret শোর সাথে রেগুলার আপডেটেড থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর দর্শকদেরকে লাস্টে কিছু বলতে চাচ্ছ দর্শকদের উদ্দেশ্যে?
সবাইকে এটাই বলবো, শুদ্ধ সঙ্গীত সবাই শুনবেন, সবাই বাংলা গানকে সাপোর্ট করবেন। আর এখন আমাদের বাংলা মুভি কিন্তু আবার খুব ভালো করে হচ্ছে, মুভির গানগুলো ভালো হচ্ছে, তো সবাই বাংলা গানকে বেশি বেশি শুনবেন। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। শেষের দিকে কিন্তু তোমার নিউ সং যেটা রিলিজড হলো, যেখানে তুমি অনেক নাচানাচি করেছো, সো একটু নেচে নেচে আমাদের দর্শকের কাছ থেকে বিদায় নাও।
বসে বসে তো নাচা যাবে না, আমি গানটাই শোনাচ্ছি। গানটা লিখেছে সজীব ভুইয়া এবং গানটি সুর মিউজিক করেছে আদিব কবির। গানটি তো আমার সাথে গেয়েছে অলি ভাইয়া, সো আজকে আমি একাই গাচ্ছি।
পারবো না তোকে ছাড়া, মন তো মানে না কিছুতে, তোর থেকে ধ্যান যে সরে না। অগোছালো আমি শুধু তোকে খুঁজে ফিরে অজানা, তবু আইলাই না আইলাই না আমার ঠিকানায়। তুমি না মন থাকে না মনে কিনারায়, আইলাই না আইলাই না আমার ঠিকানা। তুমি না মন থাকে না মনে কিনারায়, আনমনেতে ভাবি তোকে আর ডাকি ইশারাতে, তোকে ছাড়া মন বেচারা দিন তো আর কাটে না। তবু আইলাই না আইলাই না আমার ঠিকানা, তুমি না মন থাকে না মনে কিনারায়, আইলাই না আইলাই না আমার ঠিকানা, তুমি না মন থাকে না মনে কিনারায়।